আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু সালেহ আহমেদ আপনাদের MUSAFIR VAIJAN page থেকে আবারও চলে আসলাম। তো চলে আসলাম আজকে আমার লাক্সারিয়াস ভাই ব্রাদারদের জন্য অস্থির কালেকশন নিয়ে। দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখুন আমার হাতে আছে কি, বর্তমান সময় যে ব্যাগি ট্রাউজারগুলো আছে, আমরা যে ব্যাগি ট্রাউজারগুলো বলি, দেখুন ছয় প্যাকেটের, দেখুন ব্যাগি ট্রাউজারগুলো খুবই অস্থির। এবং এটা হলো টম টম পশনে, দেখুন দেখুন টম টম পশনে অরিজিনাল, টম টম পশনে অরিজিনাল ট্রাউজার। ট্রাউজারটি দেখুন আগে, দেখুন সাইডে চেন আছে, চেনটা দেখুন, চেন দুই পকেটে চেন আছে, দেখতে পাচ্ছেন? আমাদের পিসের পকেটেও চেন আছে, দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর চেন আছে। সাইডেও দেখুন পকেট আছে, কেমন অস্থির, দেখতে পাচ্ছেন? এটার দুইটা কালার, এই একটা কালার, আরেকটি কালার আছে, এ দেখুন আরেকটি কালার, জোস দুইটা কালার নিয়ে আসছি। দেখুন পিছনে চেন দেখেছেন, সাইডেও চেন আছে, এবং প্রত্যেকটা সাইডে দেখুন চেন আছে। যে বেগি ট্রাউজারগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, দেখুন অরিজিনাল এবং পরেও আরাম, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। তো দুইটা কালার আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন এই দুইটা কালার আছে আমাদের কাছে, এই ডিজাইনের দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন। যে যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া দেখুন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন। আপনার স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদেরকে ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে আমরা ডেলিভারি চার্জ দেড়শো টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে বাকিটুকু ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। তার মানে হলো পণ্য আপনার হাতে যাবে, পৌঁছাবে, হাতে নিয়ে তারপর আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। খুবই সুন্দর, ইজিলি ওয়ে। তো যা এখনই দেরি না করে আমার লাক্সারিয়াস ভাই বোনেরা যা যা আছেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখুন প্রোডাক্ট খুবই সীমিত। এবং সেই সাথে আমরা একটি আরেকটি কালার নিয়ে আসছি, দেখুন এই মেরুন কালারটি অস্থির, মেরুন কালারটি আরেক ডিজাইন অস্থির। যারা এখন বেগি প্যান্ট খুঁজছেন, এখন বেগি প্যান্টগুলো খুবই ট্রেন্ডিং হয়ে গেছে, দেখুন অস্থির বেগি প্যান্ট, মেরুন কালারটি অস্থির, জোস। যা যা নিতে চান দ্রুত কনফার্ম করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। দ্রুত অর্ডার করতে আমি আবারও বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করুন, বা আমাদের পেজ আছে, পেজে যোগাযোগ করুন। আপনার স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। দ্রুত যারা যারা আছেন দ্রুত কনফার্ম করে ফেলুন, অস্থির অস্থির দ্রুত করে ফেলুন।
হ্যাঁ, যারা যারা হ্যাঁ আমার এই সানগ্লাসটিও নিতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে সানগ্লাসটি আগে আমাদের ভিডিও করা আছে, আমাদের পেজে দেখেন অনেকগুলো সানগ্লাসের ভিডিও আছে, অনেক অনেকগুলো সানগ্লাসের ভিডিও আছে। যদি ওখানে যারা নিতে চান সানগ্লাসের, ওইখানে আপনার পেজে যেয়ে আপনার ছবি দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। খুবই সীমিত আমাদের সানগ্লাসগুলোও আছে, এখন সেশনে এখনও আছে আপনাদের মধ্যে, দ্রুত আছে, দ্রুত অর্ডার করে ফেলুন। ঠিক আছে, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।